এই নির্বাচনে জনাব তারেক রহমান আমাকে ভালোবেসে, আমার উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে তারা আমাকে মনোনয়ন দিয়েছেন। আমাকে মনোনয়ন দেওয়ার পরে রামগঞ্জ উপজেলা বিএনপি, চণ্ডীপুর ইউনিয়ন বিএনপি সকল মত পার্থক্য, সকল ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে ধানের শীষের প্রার্থীকে জয়ী করার জন্য, তারেক রহমানের প্রার্থীকে জয়ী করার জন্য, বিএনপির প্রার্থীকে জয়ী করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের নেতা এবং কর্মীরা গত 17 বছর অনেকেই বাড়িতে ঘুমাতে পারেন নাই, অনেকেই একাধিক মামলায় একাধিকবার জেলে গিয়েছেন, অনেকেই মামলার শিকার হয়েছেন একাধিকবার, অনেকেই হামলার শিকার হয়েছেন, বাজারে উঠতে পারেন নাই, মোবাইল কেড়ে নিয়ে গেছে, দেশ ছেড়ে চলে গেছেন বিদেশে, কেউ আবার দেশ ছেড়ে ঢাকাতেও চলে যেতে বাধ্য হয়েছে, কেউ রাজনীতিতে নিষ্কৃত হয়ে গেছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আগামী 12 তারিখ ইনশাল্লাহ আমাদের সকল দুঃখ, বেদনা, লাঞ্ছনা, অপমানের আমরা প্রতিশোধ নেব। ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে, তারেক রহমানের প্রার্থীকে ভোট দিয়ে, তারেক রহমানের মার্কাকে ভোট দিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মার্কাকে ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা যেখানে যাচ্ছি, আমাদের মা বোনরা বিপুল পরিমাণ সাড়া দিচ্ছে। আমাদের মা বোনদেরকে একটি অংশ বিভ্রান্ত করার চেষ্টা করলেও তাদের উপর এত নারাজ হয়েছেন আল্লাহ তাআলা যে তাদের যে মার্কা নিয়ে তারা এক বছর ঘরে ঘরে গিয়েছেন, সেই মার্কাটাকেই এই রামগঞ্জ থেকে একেবারেই ভেনিশ করে দিয়েছেন। সেই মার্কাটা কিন্তু আর নাই। তারপরেও তারা হয়তো অন্য কোনো ব্যক্তিকে, অন্য কোনো প্রার্থীকে, অন্য কোনো প্রতীকে যদি আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা বলবেন, মুসলমান মাত্রই এক মুখে এক কথা বলে, মুসলমান মাত্রই এক মুখে এক কথা বলে। কোনো মুসলমান যদি এক মুখে দুই কথা বলে, আমরা মোনাফেককে আমরা ঘৃণা করি, তাকে মোনাফেক বলি এবং মোনাফেক থেকে আপনাকে, আমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করে। আমরা সবার কাছে এই প্রার্থনা করছি, সবাইকে বলছি মহান আল্লাহর দরবারে যেন এই প্রার্থনাটা করেন। আর আমাকে যদি আপনারা এমপি হিসাবে নির্বাচিত করেন, আমি আপনাদের জন্য উন্নয়ন করব, আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে যাব, আপনাদের রাস্তাঘাটের উন্নয়ন করব, আপনাদের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়ন করব। আপনাদের উন্নয়নের জন্য আমি নিজকে একেবারেই নিবেদিত করব। তবে উন্নয়ন কিন্তু হবে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে। নিয়মটা কি? এই ইউনিয়নের মধ্যে ছয়টা ভোট কেন্দ্র আছে, নয়টা না? নয়টা, 10টা ভোট কেন্দ্র আছে, নয়টা ওয়ার্ড আছে। নয়টা ওয়ার্ড, 10টা ভোট কেন্দ্রে যে সবচাইতে বেশি ভোট পাবেন, সবার আগে ওই ইউনিয়নে সবচাইতে বেশি আগে উন্নয়ন হবে।